কোকিলা তো শোনো হামা। বৌদিরা এখন খুব উসফুস করছে, কিসের জন্য তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আমি বলি, চলো তার আগে বলি, কেউ গালাগালি আমাকে দেবে না কিন্তু, ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, খুব ইন্টারেস্টিং। কেন বৌদিরা উসফুস করছে, বেশি বকবক করবো না, চলো। তো বৌদিরা এখন সবার ইউটিউবে ভিডিও নিয়ে তারা আর রইতে পারছে না। কে বলছে এত সুন্দর রং ঢং করে ওর বউ কি সুন্দর গানে নাচছে, এ বলছে ওর বউ কি সুন্দর রান্না বান্না ছাড়ছে, ও বলছে দেখো কি সুন্দর মেকআপে মেকআপে বউ ঘুরে বেড়াচ্ছে। তাই তো এগুলোই তো হচ্ছে। আর দেখো ওর বউ কি সুন্দর শারীরিক সম্পর্কে কত সুন্দর জানে, কত সুন্দর ভিডিও তৈরি করছে। আমিও করব, চ্যানেল খুলবো, রং ঢং মাখে ভিডিও করব। সব বরকে পটাতে থাকে। কে বলছে হ্যাঁ দেখো ওর বউ কত পয়সা পায়, আমিও একটু রং ঢং মাখে যদি ভিডিও করি কত পয়সা পাবো ইউটিউব থেকে। সেইটাই তো ভাবিছে এখন সমস্ত বৌদিরা উসফুস উসফুস করছে, কখন ভিডিও তৈরি করবো আর ছাড়বো। বররা বলছে হ্যাঁ গো তোরা কী সব ভিডিও তৈরি করবি, তোরা আগে নিজেরা ভাব তারপরে ভিডিও তৈরি করবি। হ্যাঁ দেখো গো ওদের বউটা ভিডিও করে, ও নাকি নার্স, ও সব মেয়েদের সম্বন্ধে ভিডিও করে। তো ওই ভিডিওই দেখছি বিরাট ভিউ আসছে, তাহলে কি ওইরকম ধরনের ভিডিও করব? তখন বর বলে না গো, লাজ লজ্জার ভয় আছে, ভিডিও করাটা অমনি লয়, বুঝেছ? লাজ লজ্জা শরম, মানুষের কানে সম্মান। দেখো বউ তখন বলে সম্মানটা দিলে হবে না, কত কত টাকা রোজগার করছে বলো তো, এত টাকা হলে আমার বাড়িটা এই কাঠের বাড়ি পাকা বাড়ি থাকবো, মন কি আর করলে হবে? কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। যখনই তুমি টাকা রোজগার করবে তখনই মানুষ তোমাকে ভালো ভালো সম্মান করবে। যখনই তুমি চার চাকায় চেপে ঘুরবে তখন তোমাকে অনেক মানুষ ভালোবাসা দিবে।
তখন তুমি বড় সেলিব্রিটি হবে, তোমাকে মিডিয়াগুলোয় ডাকবে গো, মিডিয়াগুলোয় কত সম্মান দিবে, কত সম্মানিত পাবে, কত মানুষের কাছে ভাইরাল হবে। এগুলাই তো হলো আসল গো, আসল। ঠিক আছে লে, তবে তোকে কালকে একটা চ্যানেল খুলিয়ে দিব। এরকমভাবে সমস্ত বৌদিরাই এখন শুরু করে দিয়েছে। প্রতিটি ঘরে ঘরে ফেসবুক আর ইউটিউবার পাবে। একটা ঘরে যদি তিনটে চারটে বউ থাকে, তারা চারজনই ফেসবুক ইউটিউব করে। কেউ কার মতন কন্টেন্ট বানায় সেটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার, যার যেটা ভালো লাগে সে সে তো মানে সেটাই বানায়। তো এই নিয়ে কিছু কিছু মানুষের বক্তব্য, যার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। সত্যি যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, শেয়ারটা অবশ্যই চাই, প্রতিটি মানুষের কাছে যেন পৌঁছে যায় এই ভিডিওটা। এই ভিডিওটার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি যে যে ভিডিওর কথাগুলো বললাম। কিছু জন আরও বলে, এই তোদের ঘরের বউ এরকম ধরনের ভিডিও বানায়। একজনের কাছে বলল, সে আরও বলল ওর সাথে ওর কানেকশান আছে, ওকে বলি তাহলে ওর বাড়িতে বলবে। বাড়িতে বললো, ওর লজ্জা শরম নেই, সম্মান নিয়ে টানাটানি করছে, এরকম ধরনের ভিডিও। আচ্ছা বলো তো, ভিডিওটা তার নিজের ওপর, সে তো কোনো অশ্লীল কথা, অশ্লীল আচরণ, শারীরিক শরীর দেখাইয়ে ভিডিও করে না। কেবল মুখে যতটুকু জানে জ্ঞান দিয়ে সে বুঝিয়েছে, তাতে তাকে খারাপ বলার কোনো প্রয়োজন নেই। তারা ঘরে বসে যেটুকু ভিডিও বানাতে পারে সেইটুকুনি তোমাদের সন্তুষ্ট হওয়া দরকার। যার ভিডিওটা প্রয়োজন মনে না হবে তারা ভিডিওগুলো দেখবে না। তোমরা ইউটিউবে আরও ধরনের ভিডিও পাওয়া যায়, যেটা ভালো লাগবে সেটা দেখবে। বাই বন্ধুরা, ভালো লাগলে সাথে থেকো।